হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের পোস্টার। তো চলেন দেখি কিভাবে পোস্টারটি ডিজাইন করবেন মোবাইল দিয়ে। প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি পিক্সেল ল্যাব নামে সার্চ করবেন। সার্চ করলে আপনারা এরকম একটি ইন্টারফেস পাবেন। এই সফটওয়্যারটা আপনারা ডাউনলোড করে নেবেন। এটা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেখতে হবে, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন বা প্লে স্টোর থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। এরপর আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা এখানে থ্রি ডট মেনুতে চলে যাবেন। Three dot menu, three dot মেনুতে যাওয়ার পর আপনারা এখান থেকে ইমেজ সাইজ এই অপশনটাতে চলে যাবেন। এই অপশনটাতে গিয়ে আপনারা উডিয়ে দেবেন ছত্রিশ এবং হাইটে দেবেন আটচল্লিশ, দিয়ে আপনারা ওকেতে ক্লিক করবেন। ক্লিক করলে আর আপনাদের সামনে এরকম একটি পেজ ক্রিয়েট হবে। এরপর এরপর আপনারা এখান থেকে টেক্সট আইকনে যাবেন। টেক্সট আইকনে গিয়ে আপনারা এখানে লেখা লিখবেন। তো আমি লেখাটা লিখলাম। এরপর আমি এখানে ইমেজ আনার জন্য আমি এখান থেকে মাঝখানের আইকনটি ব্যবহার করব। আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা ইনপুটে চলে যাবেন। ইনপুটে গিয়ে আপনারা এখান থেকে বাংলাদেশ জিন্দাবাদ এটা নিয়ে আসবো। এইটা আপনারা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন এরকম লোগোগুলা। এটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর আমি এখানে আব্দুল গফুর মিয়া সাহেবের ছবিটা নিয়ে আসবো। মানে আপনারা আপনাদের এমপির ছবি এখানে দিয়ে দিবেন। এরপর আমি এখান থেকে ইনপুটে গিয়ে আপনাদের জেলা লেভেলের নেতার ছবি নিয়ে আসবেন। এরপর আপনারা আবারও ইনপুটে গিয়ে আপনারা খালেদা জিয়া, তারেক জিয়া এবং জিয়া রহমানের এই লোগোটা নিয়ে আসবেন। এমপি ছবিটা একটু নিচে নামিয়ে দিব। এরপর আমরা এখানে যার সৌজন্যে ব্যানারটি হবে তার ছবিটা দিয়ে দিব, এখানে দিয়ে দিলাম।
এরপর আমরা এখান থেকে লেয়ার অপশনটাতে যাব। লেয়ার অপশনটাতে গিয়ে এই ছবিগুলো সব লক করে দেবো যাতে এই ছবিগুলো নাড়াচাড়া না হয়। আপনারা চাইলে এগুলো লক আনলক দোনোটাই করে আপনারা কাজ করতে পারেন। এরপর আমরা এখান থেকে আবারও ইনপুটে যাব। ইনপুটে গিয়ে আমরা এই টেক্সট ভেক্টরটা নেব। এই টেক্সট ভেক্টরটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আপনারা টেক্সট ভেক্টর লিখে গুগলে সার্চ করলে আপনারা অনেক ধরনের টেক্সট ভেক্টর পেয়ে যাবেন। আমি এটা এখানে দিয়ে দিলাম। এখন আমি কিছু টেক্সট লিখবো। টেক্সট লেখার জন্য আমরা এই আইকনটাতে ক্লিক করব। আইকনটাতে ক্লিক করে আমরা এখানে টেক্সটে যাব। টেক্সটে গিয়ে আমরা এখানে লেখা লিখব। এরপর আমরা এখান থেকে ফন্টে যাব। ফন্টে গিয়ে আমরা এখান থেকে একটা স্টাইল চেঞ্জ করে দিব। ফন্টের স্টাইল আমি এটা দিয়ে দিলাম, একটু বড় করে দিব, বড় করে দিলাম। এরপর আমরা এখান থেকে আবার একটা টেক্সট নিব। টেক্সট নিয়ে আমি এখানে লিখব। এরপর আমি এখান থেকে ফন্টে যাব। ফন্টে গিয়ে মাই ফন্টে গিয়ে আমি এটার একটা স্টাইল দিয়ে দেব, একটু ছোট করে দিই। এরপর আমি এখান থেকে আরেকটা টেক্সট নিব, চোদ্দ নং দোলখা বিএনপি, এই লেখাটা দিয়ে দিলাম। এখান থেকে আমি ফন্টে যাব। ফন্টে গিয়ে একটা স্টাইল করা ফন্ট দিয়ে দিলাম। এরপর আমি এটার কালারটা চেঞ্জ করে দেবো। কালারটা চেঞ্জ করে দেওয়ার জন্য আমি এখান থেকে কালার অপশনে গিয়ে কালারটা চেঞ্জ করে দেব। এরপর আমি এটার একটা স্ট্রোক দিয়ে দেবো। এদিক থেকে আমি স্ট্রোক অপশনে গেলাম। স্ট্রোক অপশনে গিয়ে এখান থেকে হোয়াইট করে দিলাম। হোয়াইট করে প্লাসে প্লাস আইকনটাতে একটু স্ট্রোকটা বাড়িয়ে দিলাম। এরপর ওটা আমি হলুদ দিয়ে দিব কালার।
আপনারা এখান থেকেও আপনাদের ইচ্ছা মতো কালার দিতে পারেন। আমি এখান থেকে হলুদ কালারটা দিয়ে দিলাম। এরপর আমাদের মূল কিছু লেখা থাকবে, সেই লেখাগুলো আমি এখন দিব। এরপর আমি আবার ফন্টে গেলাম, ফন্টে গিয়ে আমি স্টাইলটা চেঞ্জ করে দিলাম, সাথে কালারটাও দিয়ে দিব। কালারটা দিয়ে দিব গোলাপি, দিয়ে দিলাম। এরপর আমি এখানে আরো কিছু লেখা লিখব। তো আমি বারবার লেখা ওইভাবে টেক্সট না নিয়ে এটাকে কপি করতে পারি, সেজন্য আমি লেখাতে লেখাতে ক্লিক করে কপিতে ক্লিক করলাম। এরপর এটা আবার টেনে নিয়ে আসলাম। এটা আমি কালো দিয়ে দেব, দিয়ে দিলাম। এরপর আমি আরো কিছু লেখা লিখব। আপনারা আপনাদেরও নিজ উপজেলার লেখাও দিয়ে করতে পারেন। এটা আমি মিডিলে নিয়ে আসবো। মিডিলে নিয়ে আসার জন্য আমি এখান থেকে অ্যালাইনে যাবো, অ্যালাইনে গিয়ে মিডল সিলেক্ট করে দিব। এরপর আমি এটাকে একটু ছোট করে দিব। এরপর আমি এখান থেকে ফন্ট স্টাইলটা চেঞ্জ করে দিই, এই ফন্টটা দিয়ে দিলাম।
এটা একটা কালার দিয়ে দিব। কালার দেওয়ার জন্য প্লাস আইকনে যাব, প্লাস আইকনে গিয়ে আমি এখান থেকে একটা কালার দিয়ে দিলাম। এরপর আমি এখান থেকে ইনপুটে যাব, ইনপুটে গিয়ে আমি এখানে দ্বিবার্ষিক সম্মেলন এই পিএনজি ফাইলটা আমি গুগল থেকে নিয়েছি, আপনারা গুগল থেকেও নিতে পারেন বা আমার ডিসক্রিপশন বক্স থেকেও নিতে পারেন, দিয়ে দিলাম। এরপর আমি আর একটা ইনপুটে যাব, ইনপুটে গিয়ে সফল হোক, এটাও আপনারা গুগলে পেয়ে যাবেন, আমার ডিসক্রিপশন বক্সও পেয়ে যাবেন, দিয়ে দিলাম। এরপর আমি এটার মোটামুটি আমার লেখার কাজ এবং সবকিছু শেষ। দেখেন একটা ডিজাইন চলে আসছে এখানে। এরপর আমি এখান থেকে আমি একটা ব্যাকগ্রাউন্ড নিব। ব্যাকগ্রাউন্ড আমি আগে থেকে কাজ করে রাখছি, আপনারা চাইলে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড নিতে পারেন, সেটা গুগল থেকেও ডাউনলোড করে নিতে পারেন। তো আমি এখান থেকে ইনপুট অপশনে যাব, ইনপুট অপশনে গিয়ে আমি ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসবো, আমি এই ব্যাকগ্রাউন্ডটা দিব। দেখেন এখন দেখেন একটা মূল ইম্পর্টেন্ট কাজ, এটা হচ্ছে গিয়া এখানে দেখেন আমি যখন ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিলাম তখনই দেখেন সব কিছু ব্যাকগ্রাউন্ডের নিচে চলে গেছে এবং ব্যাকগ্রাউন্ডটা উপরে চলে আসছে। তো এখন আপনারা কিভাবে ব্যাকগ্রাউন্ডটা একদম নিচে নিয়ে আসবেন এবং সবগুলো লেখা এবং পিকচার সব ব্যাকগ্রাউন্ডের উপরে নিয়ে আসবেন, সেজন্য আপনারা প্রথমে লেয়ার অপশনটাতে ক্লিক করবেন। লেয়ার অপশনটা ক্লিক করে আপনারা দেখেন এখানে প্রথম লেয়ারে ব্যাকগ্রাউন্ডটা আছে, এই জন্য আপনারা এখান থেকে এখানে দেখেন আটটা ডট অপশন আছে, আটটা ডট, এই আটটা ডটে আপনারা ক্লিক টিপে ধরে একদম নিচের দিকে স্লাইড করে নিয়ে আসবেন। এভাবে ধরে রাখবেন, ধরে রাখলে আপনারা দেখেন একদম ব্যাকগ্রাউন্ডটা নিচে চলে যাবে। দেখেন ব্যাকগ্রাউন্ডটা দেওয়ার পর মোটামুটি আমাদের ব্যানারটা, পোস্টারটার একটা সুন্দর লুক আসছে। তো আপনারা এভাবে লেখাগুলো চেঞ্জ না করে আপনারা শুধু ছবি চেঞ্জ করে এবং নাম চেঞ্জ করে আপনারা আপনাদের নিজেদের নিজের মতো করে ডিজাইন করে নিতে পারেন। তো এই আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর বলে রাখি এইটার Plp ফাইলটা আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে আপনারা আপনাদের মন মতো ডিজাইন করে ছবি কাস্টমাইজ করে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।